29শে সেপ্টেম্বর সন্ধ্যে 6টায় আমরা চাইব প্রত্যেকটি জায়গায় নিজের নিজের মতো করে মানুষ বেরিয়েছে এই কর্মসূচিকে সফল করুন। আগামী 2 তারিখ মহালয়ার দিন এক মহা মিছিল ও মহা সমাবেশ আমরা করতে চাইছি। 2রা অক্টোবর দুপুরবেলা এই মহাসমাবেশের ডাক আমরা দিচ্ছি ধর্মতলায়।
কাণ্ডের প্রতিবাদে টানা 42 দিন কর্মবিরতির পর কাজে যোগ দিলেও আন্দোলনের ঝাঁঝ যে এতটুকুও কমেনি তা স্পষ্ট করে দিলেন জুনিয়র চিকিৎসকেরা। পুজোর আবহেই প্রতিবাদকে এবার অন্য মাত্রা দিতে চলেছেন তারা। বুধবার অর্থাৎ মহালয়ার দিন মহামিছিলের ডাক দিল জুনিয়র ডক্টরস ফ্রন্ট। প্রথমে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিল হবে, তারপর ধর্মতলায় হবে মহাসমাবেশ।
সেই বিচারহীনতার আজকে 50তম দিন। এই 50 দিনে আমরা অনেক কিছু দেখেছি, অনেক কিছু পেয়েছি, আবার বহু কিছু পাইনি। যারা ভাবছেন আমাদের আন্দোলন থেমে গিয়েছে, আমাদের আন্দোলন স্তিমিত হয়ে গিয়েছে, তারা ভুল ভাবছেন। সামনে উৎসব আসছে, সামনে পুজো আসছে, আমরা কাউকে উৎসবে যোগদান করা থেকে বা বিরত থাকতে বলতে পারি না। আমরা নিজেরা যারা অভয়া সহকর্মী, আমরা হয়তো সেই জায়গায় মানে আমরা সেই জায়গায় মেন্টালি প্রিপেয়ার্ড নয়। আমরা এই মানসিকতা নিয়ে, এই বিচারহীনতার জায়গা থেকে আমরা হয়তো সেভাবে উৎসবে অংশগ্রহণ করতে পারবো না।
যে এসআইটি তৈরি হয়েছিল রাজ্য প্রশাসনের পক্ষ থেকে, তাদের অপদার্থতা সুপ্রিম কোর্টেও ধ্বনিত হচ্ছে। আমরা কেন সিকিউরিটি চাইছি? আমরা কি মনে করি যে হসপিটালে দুটো পুলিশ অফিসার যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে জুনিয়র ডাক্তাররা সুরক্ষিত বোধ করবে? শাসকের কাছে এটা আমি পরিষ্কার করে দিতে চাই যে জুনিয়র ডাক্তারদের নমনীয়তা দুর্বলতা ভাববেন না। কেন তদন্ত প্রক্রিয়াকে আপনি বিলম্বিত করছেন?
শুক্রবার গণকনভেনশনে চিকিৎসকদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিদ্যুৎজনরাও।
উনি বলেছিলেন অনেক তো হলো আন্দোলন, এবার উৎসবে ফিরুন। অ্যাকচুয়ালি ডাক্তাররা উৎসবে ফিরেছেন, বন্যা দুর্গতদের বাঁচানোর উৎসবে ফিরেছেন, তাদের সুচিকিৎসার উৎসবে ফিরেছেন। এটা মানবিকতার উৎসব, এই উৎসবে কোনো ভেদাভেদ নেই। যারা এখনো মুখ খুলতে পারলেন না, কিসের ভয় আপনাদের? আপনারা কাজ হারানোর ভয় করেন নাকি সরকারি কোনো পুরস্কার? আপনাদের প্রত্যেককে পুজোর এই আবহে, পুজোর এই মরশুমে শারদ শুভেচ্ছা অগ্রিম। আর যারা দোষী, যারা আসল কালপ্রিট, তাদেরকে ইন অ্যাডভান্স জানাই গারদ শুভেচ্ছা।